নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের স্বাগতম জানাই আমাদের আজকের গল্পভরা ভিডিওতে। আজকের গল্প অন্তরঙ্গ সম্পর্ক। প্রথম দেখা। প্রিয়া ছিল এক ছোট শহরের মেয়ে যে সম্প্রতি ঢাকা শহরে উচ্চশিক্ষার জন্য এসেছিল। সে ছিল লাজুক, অন্তর্মুখী এবং সাধারণত নিজের মধ্যে হারিয়ে থাকত। বড় শহরের জীবন তাকে প্রায় অভিভূত করে তুলেছিল, আর মাঝে মাঝে গ্রাম জীবনের সরলতা তাকে খুব মনে পড়ত। অন্যদিকে আয়ান ঢাকা শহরের ছেলে, যিনি এখানে জন্মগ্রহণ করেছেন এবং বড় হয়েছেন। সে ছিল আত্মবিশ্বাসী, হাস্যোজ্জ্বল এবং সবার কাছে খুব জনপ্রিয়। তারা একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেও তাদের কখনও একে অপরের মুখোমুখি হওয়া হয়নি। এটি ছিল এক ইংরেজি সাহিত্য ক্লাসের ঘটনা, যেখানে প্রিয়া একটি জটিল কবিতা পড়তে গিয়ে কিছুটা সমস্যায় পড়েছিল। সে পিছনের সারিতে বসেছিল, চুপচাপ নোট নিচ্ছিল, আর তার চারপাশে সবাই জোরে কথা বলছিল। ঠিক সেই সময়েই প্রফেসর একটি প্রশ্ন করলেন এবং পুরো ক্লাসে নীরবতা ছড়িয়ে গেল। প্রিয়া যদিও কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল, তবুও হাত তুল। আয়ান, যিনি তার পাশেই বসেছিল, অবাক হয়ে তার দিকে তাকাল। হ্যাঁ প্রিয়া, প্রফেসর প্রশ্ন করলেন। প্রিয়া একটু নিঃশ্বাস নিয়ে উত্তর দিল, আমি মনে করি কবি প্রেম এবং কর্তব্যের চিরকালীন সংগ্রামের কথা বলছেন। তার বক্তব্যে মনে হয় একে অপর ছাড়া অন্যটি অস্তিত্বই পায় না। প্রফেসর সন্তুষ্টির সঙ্গে মাথা ঝাঁকালেন, কিন্তু আয়ান তখনই তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। সে কখনও প্রিয়াকে বিশেষভাবে লক্ষ্য করেনি, কিন্তু তার উত্তরে কিছু ছিল যা তাকে আরও জানার আগ্রহী করে তুলেছিল। ক্লাস শেষে আয়ান তার দিকে এগিয়ে গিয়ে বলল, তোমার ব্যাখ্যাটি বেশ ভালো ছিল। তুমি কি নতুন এখানে? প্রিয়া চমকে উঠে তাকালেন। সে সাধারণত অপরিচিতদের সঙ্গে কথা বলত না, বিশেষ করে আয়ানদের মতো জনপ্রিয় ছেলেদের। সে মাথা নেড়ে বলল, হ্যাঁ, কয়েক সপ্তাহ হল এখানে এসেছি। মনে হল তাই। আমি আয়ান। তুমি কি আমার সঙ্গে লাইব্রেরি চলে যাবে? দেখছি তুমি একা বসে থাকো, আয়ান হাসি মুখে বলল। প্রিয়া একটু দ্বিধায় পড়ে গেল, জানত না কি করবে। কিন্তু আয়ানের মিষ্টি হাসি তাকে এক ধরনের নিরাপত্তার অনুভূতি দিল। ঠিক আছে, সে বলল, তার কণ্ঠস্বরে এক অদ্ভুত শয়নেস ছিল। অংশ ২, বন্ধুত্ব গড়ে ওঠা। পরবর্তী কয়েক সপ্তাহে আয়ান ও প্রিয়া নিয়মিত দেখা হতে লাগল। তারা একসাথে খাবার খেত, নোট শেয়ার করত এবং লাইব্রেরিতে পড়াশোনা করত। আয়ান, যে সবসময় সবার নজরে থাকত, প্রিয়ার সাদাসিধে মনোভাবের প্রতি খুব আগ্রহী ছিল। সে কখনও কাউকে প্রভাবিত করার চেষ্টা করত না বা কারও কাছে নিজেকে বিশেষভাবে উপস্থাপন করত না। তার সরলতা এবং সততা আয়ানকে মুগ্ধ করেছিল। প্রিয়ার জন্য আয়ান ছিল এক ধরনের শান্তির বাতাস। সে যেভাবে কথা বলত, মানুষদের কাছে সেভাবে প্রভাব ফেলে না, অথচ খুব সহজেই প্রিয়াকে হাসাতে পারত। প্রিয়া তার সঙ্গে খুব স্বাচ্ছন্দ্যবোধ করছিল, যা সে কখনোই আশা করেনি। একদিন বৃষ্টি পড়ছিল, তারা লাইব্রেরিতে বসেছিল।
আয়ান হঠাৎ প্রিয়ার দিকে তাকিয়ে বলল, তুমি জানো প্রিয়া, তোমায় জানার পর আমি একটা জিনিস বুঝতে পেরেছি। তুমি খুব বিশেষ। তুমি এক ধরনের রহস্য যা আমি সমাধান করতে চাই। প্রিয়া মৃদু হাসলেন, জানালা দিয়ে বৃষ্টির দিকে তাকিয়ে। আমার মধ্যে কোনো রহস্য নেই আয়ান। আমি তো শুধু আমি। কিন্তু আয়ান বিশ্বাস করছিল না। তার মনে হচ্ছিল প্রিয়ার মধ্যে এমন কিছু আছে যা সে ঠিক বুঝতে পারছে না, একটা না বলা গল্প, কোনো এক আবেগের গভীরতা, হয়তো এমন কিছু যা সময়ের সঙ্গে ভেঙে গেছে। অংশ ৩, স্বীকারোক্তি। মাসের পর মাস তাদের বন্ধুত্ব আরও দৃঢ় হতে থাকল। প্রিয়া ধীরে ধীরে তার মধ্যে থাকা উৎকণ্ঠাগুলো ভাগ করতে শুরু করেছিল, তবে তার হৃদয়ে একটা দেয়াল ছিল যেটা সে কাউকেই ভাঙতে দিত না। আয়ান তবে বুঝতে পারছিল যে তার অনুভূতি প্রিয়ার জন্য আর শুধুই বন্ধুত্বের পর্যায়ে নেই। সে খেয়াল করল ছোট ছোট জিনিসের মধ্যে, যেমন যখন প্রিয়া তার প্রিয় বইগুলো নিয়ে কথা বলত, তার চোখের ঝিলমিল, তার হাসির শব্দ, এগুলো সব কিছু তার মনোযোগ কেড়ে নিত। একদিন বিকেলে যখন তারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সিডির পাশে বসে সূর্যাস্ত দেখছিল, আয়ান শেষ পর্যন্ত তার মন খুলে বলল যা সে অনেকদিন ধরে অনুভব করছিল। প্রিয়া, আমি তোমার জন্য কিছু অনুভব করছি যা আমি আগে কখনো অনুভব করিনি। তুমি জানো আমি কি বলতে চাই? প্রিয়া আয়ানের দিকে তাকাল। তার চোখে কিছুটা অবাক হওয়া ছিল। কি বলছ তুমি আয়ান? আয়ান ধীরে ধীরে বলল, আমি জানি তুমি কিছুটা ভীত, কিন্তু আমি তোমার কাছে যা অনুভব করি সেটা সত্যি। আমি তোমাকে ভালোবাসি প্রিয়া। প্রিয়া কিছুক্ষণের জন্য চুপ রইল। তার মনে অনেক প্রশ্ন ছিল। সে এই অনুভূতির জন্য প্রস্তুত ছিল না। কিন্তু তার মন যেন স্বাভাবিকভাবেই তাকে এই প্রেমের দিকে নিয়ে গিয়েছিল। কিছু সময় পর সে বলল, আয়ান, আমি জানি তুমি কি বলছ, কিন্তু আমি খুবই ভীত। আমি হারানোর ভয় আছি। আয়ান তার হাতটা নরমভাবে ধরল। আমি তোমাকে হারাতে চাই না প্রিয়া। আমি তোমাকে শুধু ভালোবাসি, আর কিছু না গি। প্রিয়া কিছুক্ষণ চুপ থাকার পর আয়ানকে অবাক করে দিয়ে সে বলল, আমি তোমাকে বিশ্বাস করি আয়ান গু। অংশ ৪, ভালোবাসার শুরু। এরপর থেকে তাদের সম্পর্কের মধ্যে এক নতুন সূচনা হল। তারা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারছিল আর তাদের বন্ধুত্ব থেকে প্রেমের পথে প্রবাহিত হতে শুরু করেছিল। যদিও প্রিয়া প্রথমে কিছুটা দ্বিধায় ছিল, আয়ানের প্রতি তার অনুভূতিও ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠেছিল। একে অপরকে ভালোবাসা, সম্মান আর সহযোগিতার মাধ্যমে তারা তাদের সম্পর্কের নতুন অধ্যায়ে পা রেখেছিল। প্রিয়া এবং আয়ান বুঝতে পেরেছিল যে ভালোবাসা শুধু আবেগ নয়, বরং একে অপরকে গ্রহণ করা, একে অপরের পাশে দাঁড়ানো এবং একে অপরের ভুলগুলোকে মেনে নেওয়া। শেষ কথা। প্রিয়া এবং আয়ানের গল্প ছিল শুধু একটি সাধারণ ভালোবাসার গল্প নয়, বরং এটি ছিল সেই ভালোবাসার চিত্র যা সাদামাটা জীবনেও খুঁজে পাওয়া যায়।
তাদের সম্পর্কের শুরুটা ছিল একেবারে সাধারণ, কিন্তু তারা একে অপরকে খুঁজে পেয়েছিল, নিজেদের মধ্যে ভালোবাসার সৌন্দর্য খুঁজে পেয়েছিল, যা আসলে আমাদের সবাইকেই কখনো না কখনো অনুভব করতে হয়।